আলোয় পরিবেশ মুগ্ধকর, আশেপাশে নির্জনতা নেই, মানুষের কোলাহল চলছে। জাংকুক আর তে হাঁটছে, বড় বড় গাছগুলো ফেলে চলে যাচ্ছে। জাংকুকের ডান হাত তের কাঁধ পেঁচিয়ে পিঠের দিকে আছে, আরেক হাত ফোনের দিকে। দিব্যি কথা বলছে আর হাঁটছে জাংকুক তেকে নিয়ে। এক প্রকার জাংকুকের সুরক্ষার মাঝে আটকে তে কয়েকবার ছাড়ার জন্য বলেছে, কিন্তু জাংকুকের কোনো রিয়াকশন নেই। ছাড়বে বলে তের মনে হয় না, তাই মাথা এলিয়ে চলল জাংকুকের সাথে। বাতাস এসে জাংকুকের কালো ঘন ছোট চুলগুলো আউলে দিচ্ছে। পৃথিবীর সোনালি আলোয় জাংকুককে আরো বেশি ভয়ঙ্কর সুন্দর দেখাচ্ছে। জাংকুকের চোখগুলো তের দিকে, অথচ আশেপাশে তের থেকে সুন্দরী মেয়েরা আছে। জাংকুক ফোনে কথা শেষ করে ফোন রেখে তেকে বলল, ফুচকা খাবি? না। কেন? আমি তো দেখতাম স্কুল কলেজ বরং বাড়িতেও তুই হাবিজাবি খেতিস। আজ ইচ্ছে করছে না ভাইয়া। কেন করছে না? চল খাবি। তে আর চোখে জাংকুকের দিকে তাকালো। আপনি খাবেন সাথে? তাহলে খাবো। জাংকুক এগুলো খেতে একদম পছন্দ করে না, নিশ্চয় না করবে। জাংকুক উত্তর দিল, এগুলো খাওয়া ইম্পসিবল, তুই খা। হুম, আপনি খেলে খাবো। আচ্ছা, তুই খাওয়াই দিবি? তে হাসলো আর বলল, তাহলে খাবো না। জাংকুক কথা বাড়ালো না, টেনে নিয়ে গেল ফুচকার দোকানের দিকে। জাংকুক এক প্লেট ফুচকা অর্ডার করলো। তে দোকানিকে বলল, ঝাল আর টক বেশি দিতে। জাংকুক চোখ রাঙালো, পেট খারাপ হবে না? তাহলে বললেন কেন খেতে? তুই কিভাবে তাকিয়েছিলি তাই না বললাম। জাংকুককে ফুচকা খাইয়ে দিতে গিয়ে তে কামড় খেলো কয়েকবার। জাংকুক হাসছে, অথচ তার নাক লাল হয়ে আছে ঝালে। খাওয়া শেষে তে নিজেরও প্রচন্ড ঝাল লেগেছে। খাওয়া শেষে জাংকুক সামনের একটা দোকান থেকে আইসক্রিম, পানি দুটোই নিল। আগে বোতলের মাথা খুলে তেকে দিল, পানি খেয়ে শান্ত হলো তে। ঝাল টক খেতে ভালো লাগে সবারই, কিন্তু তারপরে মুখে জ্বলে যাওয়ার ব্যাপারটা অস্বাভাবিক কষ্টকর। সামনের এক পিচ্চি বাচ্চাকে বেলুন হাতে খেলতে দেখে জাংকুক দুষ্ট স্বরে তেকে বলল, আমাদেরও হবে। ইস, কি লজ্জা, সরণ তো। জাংকুক হাসছে। সরণ কি, ভবিষ্যৎ আসছে, তখন আমাদেরও হবে। তে লজ্জায় দ্রুত সামনের দিকে হাঁটা ধরলো। পেছনে তাকালো তে, দেখলো জাংকুক এখনো দাঁড়িয়ে। তে গিয়ে জাংকুকের হাত ধরে টানতে চাইলো, কিন্তু একটুও নড়াতে সক্ষম হলো না। জাংকুকের হাসির শব্দ। শক্তি বাড়িয়ে আবারও চেষ্টা করলো তো, কিন্তু হচ্ছে না। জাংকুক তের এরকম কাণ্ড দেখে হাসলো, তারপর তের গাল টেনে দিয়ে বলল, তোর শরীরে শক্তি আছে নাকি আমাকে নড়ানোর? তে ভেঙালো। এবার জাংকুকের প্রচন্ড হাসির শব্দ। হাসতে হাসতে তের বাহু চেপে ধরলো।
নিজেকে দেখেছিস? 1 কেজি মাংস তো নেই শরীরে। তে জবাব দিল না, অথচ জাংকুক তের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে। মাগরিবের আজানের সময় তে আর জাংকুক বাড়ি ফিরে। ড্রয়িং রুম থেকে শোরগোল শোনা যাচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে তের নানু বাড়ির সকলে এসেছে। জেহব শক্ত চোখে তাদের দিকে তাকিয়ে। তের চোখ গেল নেন্সির দিকে। নেন্সি তেকে দেখতে দাঁড়ালো। সকলের উদ্দেশ্যে বলল, ওই তো তে এসেছে। তের মাইন্ড একটু ফ্রেশ হয়েছিল, এখন এদের দেখে সেটাও চলে গেল। তের মামা ডাকলো। তের বাবা জেহব শক্ত গলায় তেকে বলল, আমার মেয়ে হতে দূরে থাকো। তের মামা তখন বলল, এমন কথা কিভাবে বলেন দুলা ভাই, তে আমাদেরও মেয়ে। জেহব হাসছে, তাই সকলে চুপ হয়ে আছে। তখনই জাংকুক রুমে আসে। তেকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করলো, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? এবার জাংকুক সামনের দিকে তাকালো। তের মামা মামিদের দেখে জিমিনের উদ্দেশ্যে বলল, জিমিন, তেকে নিয়ে উপরে যা। জেহব থামালো, বলল, না, তে থাকুক, জানুক ওর নানুর বাড়ির মানুষদের আসল রূপ, কতটা লজ্জাহীন এরা। তে ছোট মামা চিৎকার করে উঠল, সাবধানে কথা বলুন দুলা ভাই। তের বড় চাচু জেহবকে থামালো। জেহব চুপ হলো না, বরং তের হাত ধরলো, সামনে নিয়ে গিয়ে আঙুল তুলে তের মামাকে দেখালো। শক্ত গলায় বলতে শুরু করলো, এই হচ্ছে তোর মায়ের আপন ভাই, তোর আপন মামা, সেই মামা যে তার মেয়েকে এই বাড়িতে বিয়ে দেওয়ার জন্য তোর মাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তোর মাকে সোজা সাপটা বলে দিয়েছে নেন্সির বিয়ে জাংকুকের সাথে না হলে তারা তোর মায়ের সাথে কোনো সম্পর্ক রাখবে না বা যোগাযোগও রাখবে না। আজ তোর এই আপন মামাদের পেশারে তোর মা নেই, এখন আবার আসছে আরেক কাহিনী নিয়ে। তোর মায়েরও নাকি ইচ্ছে ছিল নেন্সিকে এবারে বউ করার, জাংকুকের জন্য নাকি নেন্সিকে বেছে রেখেছিল। এক মৃত মানুষকে নিয়ে আজগুবি কথা বানানোর ক্ষেত্রে ওরা থেমে নেই। এখন তুই কি বলিস, এদের সাথে সম্পর্ক রাখতে চাস? বল আমায়। তের মামা তেকে কিছু বলতে যাবে, জেহব থামিয়ে দিল। আপনাকে আমি নিজে জানিয়েছিলাম জাংকুক আর তের বিয়ে ঠিক হয়ে আছে। আপনাকে শান্ত গলায় বুঝিয়েছি ওরা দুজন দুজনকে পছন্দ করে, সেখানে আপনি কিভাবে এতটা নির্লজ্জ হতে পারেন? তে চোখ গেল নেন্সির দিকে। মেয়েটা কেমন হিংস্র চাহনি দিয়ে তের দিকে তাকিয়ে আছে। দিন দিন মেয়েটাকে একদম অচেনা লাগছে তের কাছে। জাংকুক বেশ বিরক্ত হয়ে উঠেছে। ধীরে ধীরে বিরক্ততা রাগে পরিণত হচ্ছে। কতক্ষণ চুপ ছিল, এবার বেশ শক্ত কণ্ঠে জাংকুক বলল, কিসব আজব কথাবার্তা, আমার মা বাবা আছে, অনাথ নই আমি যে চাচি আমার জন্য বউ খুঁজে বেড়াবে। আর ভাবেন কিভাবে আপনাদের সাথে আমাদের যাই। নির্ঘাত আমার চাচু ভালোবেসে বিয়ে করেছিল, নাহলে আপনাদের মতো পরিবার থেকে আমরা হাজার গুণ দূরে থাকি। তাই অযথা সিন ক্রিয়েট করবেন না, সোজা সারা জীবনের জন্য বেরিয়ে যান। আল্লাহ হাফেজ। পরপর জিমিনকে ডেকে জাংকুক বলল, তেকে রুমে নিয়ে যা জিমিন। জাংকুক এবার জেহপের ঘাড়ে হাত রাখলো, ধীর কণ্ঠে বলল, কথা বাড়ানোর প্রয়োজন নেই চাচ্চু।
জেহব আরো শক্ত গলায় তাদের সাথে চিল্লিয়ে কথা বলছে। এক প্রকার দু পরিবারের ঝগড়া চলছে। ইয়োনো নাক কুচকালো, ভাই রে ভাই, তে আপু, তোমাদের নানুর বাড়ির লোকগুলো তো বড্ড নির্লজ্জ। এমন কেন তোমার মামারা? আরে নিন্সি আপু। তে কোনো জবাব দিল না। জিমিন ইয়োনোর মাথায় টুকা মারল, চুপ, শুধু পাকা পাকা কথা। জেহব শক্ত গলায় দারোয়ানকে আদেশ দিল, আজ থেকে ও বাড়ির কাউকে ভেতরে ঢুকতে দিবেন না। কড়াকড়ি নির্দেশ। এরপর যতবার তের মামারা এসেছে তাদের ঢুকতে দেয়া হলো না জিয়ন বাড়িতে। আজ শুক্রবার সকাল 8টায় জাংকুক বাড়ি ফিরেছে। গত পুরো মাস জাংকুক ঢাকা ছিল। জাংকুক ফিরে আসার কারণ রয়েছে। তার কারণ হচ্ছে আজ জাংকুকের বাবা আরএম আর জিনের ইউনিভার্সিটি। যেহেতু আগের বার আরএম এর ইলেকশন ছিল, সে সময় ব্যস্ততা ইউনিভার্সিটি পালন করা হয়নি। টেবিল গোছাচ্ছিল তে, তখনই জিমিন এসে তের পাশে বসলো, মুখ গুমরা করে। নির্ঘাত লেগেছে সুগার সাথে, তে বুঝতে পারল। তারপর বলল, আবার লেগেছে? জিমিন শক্ত গলায় জবাব দিল, আমি লাগি, ওই তো লাগে, লাগালাগি বাদ, আর কথা হবে না। বাবাকে বলবো বিয়ে ক্যান্সেল, সব ক্যান্সেল। তে মনে মনে হাসলো। এই নিয়ে হাজার বার বিয়ে ক্যান্সেলের কথা বলেছে, অথচ প্রত্যেকবারে শর্ট আউট হয়ে যায়। জিমিন আপু ছাদে যাবে? জিমিন রাজি হয়ে গেল। ছাদে গিয়ে পড়ল আরেক বিপদে। জাংকুক ছাদে ব্যায়াম করছে। ইয়োনো টান টান উত্তেজনা নিয়ে গুনছে, শুকনো গলায় বারবার প্রশংসা করে যাচ্ছে, বাহ বাহ, চমৎকার, কি শক্তি, ইস আমি কবে পারবো এভাবে। তের প্রচন্ড লজ্জা করছে। উদম শরীরে জাংকুককে দেখার অভিজ্ঞতা একদম নেই। আর চোখে একবার দেখে দ্রুত অন্যদিকে ফিরে গেল। বুকের স্রোত তীব্রতায় বয়ে চলছে। জিমিন টিটকারি মেরে বলল, এই কারণেই ছাদে আসতে চাইছিলি, বললেই হতো, আমরা সব বুঝি, ছাই বুঝো। না আপু, বিশ্বাস করো আমি জানতাম না জাংকুক এখন ছাদে জিম করছে। লজ্জায় গাল লাল হচ্ছে তের। তেকে খেয়াল করতে জাংকুক থামলো। ইয়োনোকে ইশারা করলো পানির বোতলটা দিতে। তে লুকিয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুকও তাকিয়ে। কি সাংঘাতিক লাগছে, ঘামে ভিজে আছে পুরো শরীর, কপাল হতে টুপটুপ করে ঘাম ঝরছে। তে গিয়ে জিমিনের পিছে লুকালো। ইয়োনো বোতল নিয়ে চলে যাচ্ছে। জাংকুক ঠায় দাঁড়িয়ে। জিমিন হঠাৎ দৌড় লাগালো। আহাম্মকের মতো জিমিনের যাওয়ার দিকে তাকিয়ে রইল তে। এটা কি হলো, এমন কেন করলো? জাংকুক তার ঘামে ভেজা শরীর নিয়ে এসে তেকে চেপে ধরলো। অনুভূতির ভূমিকম্প বুঝি একে বলে। কাঁপা কাঁপা শরীর আর কণ্ঠ নিয়ে তে বলল, সরুন ভাইয়া। জাংকুক ঠোঁট তের কান বরাবর আনলো। সরুন সরুন, কোথায় সরবো? তে নাড়াচাড়া আটকাতে আবারও চেপে ধরলো। ধীর কণ্ঠে আবেদন করলো, আজকে শাড়ি পরবি, যেটা আমি দিয়েছিলাম। অসম্ভব, শাড়ি আর আমি, আমার দ্বারা শাড়ি পরা অসম্ভব।